বিজয় উঁচু পোস্টে প্রমোশন পায় বলে বাড়িতে একটা বড় পার্টি থ্রো করবে বলে ঠিক করে। তাই বিজয় এবং তার পরিবার মিলে পার্টির সমস্ত পরিকল্পনা শুরু করে দেয়। দাদা, আমি কিন্তু পার্টিতে খুব সুন্দর ড্রেস পরবো আর কালকে শপিং করতে যাব। তুই আমাকে কুড়ি হাজার টাকা অনলাইনে পাঠিয়ে দে। আমি পার্টির দিন এমন ড্রেস করব যাতে সবাই আমার দিকে তাকিয়ে থাকে, আর আমি একেবারে মডার্ন পুরো জেন্ডের ড্রেস চাই।
বাবা, তুই কুড়ি হাজার টাকা দিয়ে নতুন ড্রেস কিনবি? ঠিক আছে বোন, তাই হবে। আমি তোকে কুড়ি হাজার টাকা পাঠিয়ে দেবো আর এক্সট্রা দশ হাজার টাকা পাঠাবো, কারণ শুধু জামা কিনলে তো হবে না, জামার সাথে পরার মতো জুতো গহনা সব কিছুই কিনে নিয়ে আসবি। আর শিউলি, তুমি পার্টির দিন কি পরবে?
আমি এখনো কিছু ঠিক করিনি কি পরবো, আর তুমি তো ভালো করেই জানো যে আমি ভালো শাড়ি ছাড়া কিছুই পরি না, তাই আমি হয়তো শাড়িই পরতে পারি।
কেন শাড়ি পরবে কেন? আমি মডার্ন ওয়েস্টার্ন পার্টি থ্রো করবো, সেখানে তুমি আমার বোনের মতো মডার্ন জামা কাপড় পরবে। কালকে যখন আমার বোন শপিং করতে যাবে তখন তুমি বোনের সাথে যেও আর নিজের পছন্দ মতো যা ইচ্ছা হয় তাই সুন্দর সুন্দর জামা কাপড় কিনে নিয়ে চলে এসো, বুঝেছো?
বিজয় এই কথা বলা মাত্রই তার বোন ভীষণই রেগে যায়। না না দাদা, আমি তোর বউয়ের সঙ্গে শপিং করতে যেতে পারবো না, ওর সাথে আমার কোনো টেস্ট মেলে না। আর আমি শপিং মলে যখন শপিং করব তখন বৌদি সবসময় সস্তার জিনিস খোঁজার চেষ্টা করবে, কিন্তু শপিং মলে কোনো সস্তার জিনিস পাওয়া যায় না। তাই বৌদির কাছে যা আছে বৌদি সেগুলোই পার্টির দিন পরবে। কারণ সৌমিলি প্রতিনিয়ত তার বৌদিকে এরকমভাবেই অপমান করে থাকে, আর শিউলি সবসময় চুপ করে সবকিছুই সহ্য করে। হ্যাঁ, সৌমিলি তো ঠিক কথাই বলেছে, আমার শপিং মলে গিয়ে শপিং করতে ঠিক ভালো লাগে না। আমার কাছে পার্টিতে পরার মতো ভালো শাড়ি আছে, আমি ঠিক পরে নেব। তুমি আমাকে নিয়ে একদম চিন্তা করো না বিজয়। ময়ূরের পালক লাগিয়ে কাক ময়ূর সাজার চেষ্টা করছে। আমার দাদার টাকা আছে বলে দাদাকে ফাঁসিয়ে বিয়ে করেছে, আর এখন আমাকে টেক্কা দিতে চাই। ভিখারি গরিব মেয়ে কোথাকার। পরের দিন সকালবেলা ঘুম থেকে ওঠা মাত্রই বিজয় তার বোনকে ফোনে তিরিশ হাজার টাকা পাঠিয়ে দেয়। এতে করে সৌমিলি ভীষণই খুশি হয়। কিছুক্ষণের মধ্যে সৌমিলি ফ্রেশ হওয়ার পর শপিং করতে বেরিয়ে পড়ে। শপিং মলে গিয়ে সে খুব সুন্দর সুন্দর জামা কাপড় পছন্দ করে বাড়িতে কিনে নিয়ে আসে। জামা কাপড়ের সঙ্গে মানানসই জুতা, গহনাগাটি সবকিছুই সে কেনে। আমি পার্টির দিন এমন সুন্দর ড্রেস পরবো আর এত ভালো করে সাজবো যে আমার সামনে ওই গাইয়া বিচ্ছিরি বৌদিকে কেউ পাত্তাই দেবে না। আমার পার্টি ড্রেস হবে সবার থেকে আলাদা। এভাবে সৌমিলি আগে থেকেই নিজের ড্রেস লুক এবং ফ্যাশন নিয়ে বিভিন্ন রকমের এক্সপেরিমেন্ট করতে শুরু করে দেয়। অন্যদিকে শিউলি আলমারি থেকে তার সুন্দর সুন্দর শাড়ি বার করে, কারণ সে সবসময় শাড়ি পরতে পছন্দ করে। তবে শিউলির শাড়িগুলো অনেক দিন ধরে আলমারিতে থাকায় সেগুলো একটু পুরানো পুরানো গন্ধ হয়ে যায়।
আমি বরঞ্চ এই শাড়িগুলো ছাদে রোদে দিয়ে আসি, তা না হলে পার্টির দিন যদি এর মধ্যে থেকে কোনো একটা শাড়ি পরি তাহলে পুরানো বলে মনে হবে। রোদে শাড়িগুলো শুকিয়ে যাক, তারপর এর মধ্যে থেকে আমি যে কোনো একটা শাড়ি পছন্দ করে নেব। আমার স্বামীর প্রমোশন হয়েছে, এটাই আমার কাছে অনেক আনন্দের ব্যাপার। আর ওই দিনটা হবে শুধুমাত্র বিজয়ের দিন। আমি চাই ওই দিনে বিজয়কে যেন সব থেকে সুন্দর দেখাক। এই ভেবে শিউলি মনে মনে খুবই আনন্দিত হয়। কিছুক্ষণের মধ্যেই শিউলি তার সুন্দর সুন্দর শাড়িগুলো ছাদে মেলে দিয়ে আসে। কিছুক্ষণ পরেই সৌমিলি ছাদে যায়। পার্টির দিন জাঁকজমকপূর্ণ শাড়ি পরে আমাকে টেক্কা দেওয়ার চেষ্টা না? আমিও এবার মজা বুঝিয়ে দেব যে কত ধানে কত চাল। সবসময় সতী সাবিত্রী সেজে দাদার কাছে ভালো হওয়ার চেষ্টা। ওনার নাকি পার্টিতে পরার জন্য শাড়ি আছে, তাই ওনার ড্রেস লাগবে না। এই শাড়িগুলো নষ্ট করে গুছিয়ে দিতে কিভাবে হয় সেটা আমি ভালোই জানি। এই বলে সৌমিলি লুকিয়ে লুকিয়ে রান্নাঘর থেকে সর্ষের তেল এবং সাদা তেল নিয়ে চলে আসে, কারণ এখন তার একটাই উদ্দেশ্য, শিউলির শাড়িগুলোকে নষ্ট করা। সৌমিলি ইচ্ছা করে সেই শাড়িগুলোর মধ্যে সর্ষের তেল এবং সাদা তেল ছিটিয়ে দেয়। এতে করে শাড়িগুলোতে খুব বিচ্ছিরি দাগ হয়ে যায়। এরকম দাগ দেখে সৌমিলি মনে মনে খুবই আনন্দিত হয়। পার্টিতে আবার শাড়ি পরবে, ভিখারি মেয়ে কোথাকার! আমার বৌদি ছেঁড়া ময়লা শাড়ি পরে পার্টি অ্যাটেন্ড করার যোগ্য, এগুলো পরে পার্টিতে নাচানাচি করবে, বদমাইশ মেয়ে একটা, শয়তান। এই বলে সৌমিলি নিজের ঘরে গিয়ে বসে থাকে। কয়েক ঘন্টা পর শিউলি যখন ছাদে যায় তখন সে তার শাড়িগুলো দেখে একেবারে অবাক হয়ে যায়। তার ভীষণ পরিমাণে কান্না পায়, কারণ শাড়ির মধ্যে তেলের খুব বিচ্ছিরি দাগ হয়ে যায়। ইস, আমার বিয়ের সব সুন্দর সুন্দর শাড়িগুলোতে তেল লেগে কেমন দাগ হয়ে গেছে। আর এই শাড়িগুলোর মধ্যে কিছু এমনও শাড়ি আছে যেগুলো বিজয় আমাকে উপহার দিয়েছে। এবার কি হবে? আমি পার্টিতে কোন শাড়ি পরবো? আমি খুব ভালো মতোই বুঝতে পারছি এটা শুধুমাত্র সৌমিলির কাজ হতে পারে, কিন্তু আমি তবুও সৌমিলিকে কিছু বলতে চাই না। এই ভেবে শিউলি শাড়িগুলো নিয়ে নিচে চলে আসে। সে শাড়িগুলো থেকে দাগ তোলার চেষ্টা করলেও কিছুতেই সেই দাগগুলো উঠতে চায় না, তাই সে মন খারাপ করে বসে থাকে। অন্যদিকে সৌমিলি নিজের ঘরে সোশ্যাল মিডিয়া দেখে বিভিন্ন রকমের ড্রেস কম্বিনেশন তৈরি করে আর সেগুলো ট্রাই করে দেখতে থাকে। সে কখনো খয়েরি প্যান্টের সঙ্গে হলুদ জামা পরে কিংবা হলুদ ওয়ান পিসের সঙ্গে ডায়মন্ডের নেকলেস পরে। এভাবেই কয়েকদিন কেটে যায়। একদিন,
তোমার শাড়িগুলো নষ্ট হয়ে গেছে বলে কেন মন খারাপ করছো? আমার কাছে কি টাকার অভাব আছে নাকি যে আমি তোমাকে একটা নতুন শাড়ি কিনে দিতে পারবো না?
আমি তোমাকে একবারও সেই কথা বলিনি। আসলে কিছুদিন আগেই তো পার্টি ড্রেস কিনে দেওয়ার জন্য তুমি তোমার বোনকে তিরিশ হাজার টাকা পাঠিয়েছো, এখন আবার আমাকে টাকা খরচ করে শাড়ি কিনে দেবে? এত টাকার অপচয় করবে? এটা আমি একদম পছন্দ করব না বিজয়। শিউলি এই কথা বললে বিজয়ের কিছু করার থাকে না। কিছুক্ষণের মধ্যেই তারা যখন ডাইনিং টেবিলে খাওয়া দাওয়া করতে বসে, তখন সৌমিলি তার দাদাকে বিভিন্ন রকমের জামা কাপড় দেখাতে শুরু করে। সেই সাথে পার্টির থিম নিয়ে সে আলোচনা করে। আমি নতুন জামা কাপড়গুলো পরে এরকম ফটো তুলেছি, একবার দেখ দাদা। আর আমি তোর প্রমোশন পার্টি উপলক্ষে অনেক বড় ফটোগ্রাফারকে ইনভাইটও করেছি, ও এসে আমাদের সুন্দর সুন্দর ফটো তুলে দেবে। তাই আমাদের ড্রেস হতে হবে সব থেকে সেরা। এই ফটোগুলো একবার দেখ, আমাকে কত ভালো লাগছে তাই না? পার্টির দিন আমাকে আরো অনেক ভালো লাগবে।
তুই নিজে পার্টির ড্রেস নিয়ে এত আলোচনা করছিস, নিজের সাজগোজ নিয়ে এত ব্যস্ত, তা তুই কি জানিস তোর বৌদির সমস্ত দামি দামি শাড়িতে তেল পড়ে শাড়িগুলো নষ্ট হয়ে গেছে? তাই আমি এখন একটা বিষয়ে শুধু চিন্তা করছি যে তোর বৌদি পার্টির দিন কি জামা কাপড় পরবে।
চুপ কর তো দাদা, তুই বেশি বউ বউ করিস না তো। তোর বউ বিয়ের আগে এরকম পার্টি কখনো দেখেছে? আমাদের বাড়ির কাজের মাসি কমলে যেমন শাড়ি পরে, বৌদিও সেরকম শাড়ি পরবে। কারণ বৌদি যদি অশিক্ষিত হয় তাহলে আমাদের তো কিছু করার নেই। বৌদি এতটাও জানে না ওরকম দামি দামি শাড়ি ড্রাই ওয়াশ করাতে হয়, কখনো ছাদে মেলতে নেই। তাই হয়তো কোনো কারণে তেল পড়ে শাড়িগুলো নষ্ট হয়ে গেছে। অসহ্যকর একেবারে। হ্যাঁ, তুমি ঠিক কথাই বলেছ। আমি অনেক গরিব পরিবার থেকে এসেছি, তাই আমি পার্টি ড্রেস তাই আমি পার্টি ড্রেস সম্বন্ধে কিছুই জানি না। কিন্তু তুমি আমাকে প্লিজ এভাবে অপমান করো না। আমি চাই পার্টির দিন তোমার ড্রেস সব থেকে সেরা হোক। এভাবেই দেখতে দেখতে সেই দিনটা কাটে। পরের দিন বিজয় তার বউকে না জানিয়েই পার্টি উপলক্ষে তার জন্য সুন্দর সুন্দর ড্রেস কিনে নিয়ে আসে।
শিউলি, আমি কিছু জানি না। আমি তোমাকে আজকে যে ড্রেসগুলো কিনে নিয়ে এসে দিলাম, তুমি তার মধ্যে একটা যে কোনো পছন্দ করে পার্টির দিন পরে নিও। আর তুমি যে ড্রেসটা পরবে তার সাথে মানানসই করে আমিও ড্রেস পরবো, মানে আমরা পার্টির দিন কাপল ড্রেস পরবো।
ওরে বাবারে, এক একটা ড্রেসের কত দাম গো! তুমি দশ বারো হাজার টাকা করে এক একটা ড্রেস কিনে নিয়ে এসেছো। তুমি কি পাগল হয়ে গেছো নাকি বলো তো? এত দাম দিয়ে কেউ জামা কাপড় কেনে?
যা করেছি বেশ করেছি, কেননা এই পার্টিটা আমি দিচ্ছি আর তুমি আমার বউ, তাই আমি চাই তোমাকে যেন সবার থেকে সুন্দর দেখতে লাগে। আর আমার বোন অত ভালো ভালো ড্রেস পরবে আর তুমি সেখানে কোনো ভালো ড্রেস পরবে না, এটা তো কখনো হতে পারে না। আর সবসময় শাড়ি শাড়ি করো না তো, তোমাকে ওয়ান পিস পরলে কিংবা গাউন পরলে খুব ভালো লাগে, বুঝেছো?
বিজয় এই কথা বললে শিউলি খুবই খুশি হয়, কিন্তু ইতিমধ্যে সৌমিলি তার দাদা এবং বৌদির সব কথা শুনে ফেলে। তাই সে আবার বৌদির পার্টি ড্রেসগুলো নষ্ট করার ফোন দিয়ে আটতে শুরু করে। দেখতে দেখতে কিছুদিন কেটে যায় আর পার্টির দিন চলে আসে। সেদিন সকালবেলা থেকে বিজয় ভীষণ পরিমাণে ব্যস্ত থাকে, কারণ বাড়িঘর সাজানোর কাজ শুরু হয়ে যায়, খাওয়া দাওয়ারও ব্যবস্থা শুরু হয়। আর এভাবে সমস্ত কিছু খুব ভালো মতো ব্যবস্থা করার জন্য বিজয় ভীষণ পরিমাণে ব্যস্ত থাকে। অন্যদিকে সৌমিলি নিজের রূপচর্চা করতে গিয়ে সেদিন ঘর থেকে বাইরেই বেরোয় না। দেখতে দেখতে সন্ধ্যা হলে পার্টি শুরু হয়ে যায়। অন্যদিকে শিউলি তার বরের সঙ্গে বিভিন্ন রকম কাজে সাহায্য করে। সন্ধ্যাবেলা সবাই পার্টির জন্য জামাকাপড় পরতে শুরু করে। ও মাই গড, আমাকে এই জামাটা পরে কত সুন্দর লাগছে, ঠিক যেন মনে হচ্ছে রাজকন্যা। সত্যি আমাকে এরকম গাউন পরলে পুরো পরীর মতো দেখতে মনে হয়। আর আজকে হলাম পার্টিতে আমি সেরা, এবার আসল খেলা শুরু হবে। অন্যদিকে শিউলি নিজের ঘরে গিয়ে নিজের পার্টি ড্রেস কিছুতেই খুঁজে পায় না। আসলে শিউলি আজকে বিজয়ের কিনে দেওয়া একটা গাউন পরবে বলে ঠিক করে রাখে, কিন্তু সেই গাউন খাটের উপর থেকে গায়েব হয়ে যায়, যা দেখে শিউলি খুবই দুশ্চিন্তায় পড়ে। কারণ সে যখন রান্নাঘরে বিভিন্ন রকমের রান্নাবান্না করতে ব্যস্ত থাকে, তখনই তার বদমাইশ ননদ তার ঘরে এসে গাউনটা চুরি করে নিয়ে চলে যায়, আর সেই গাউনটা সে নিজের ঘরে আলমারিতে লুকিয়ে রাখে। এবার কি হবে বিজয়? আমি খাটের উপর জামাটা রেখেছিলাম, কিন্তু এখন খুঁজে পাচ্ছি না। এবার আমি পার্টিতে কি পরবো? সেদিনকে আমার শাড়িগুলো নষ্ট হয়ে গেল, তারপর আজকে আমার সব থেকে সুন্দর গাউনটা চুরি হয়ে গেল। আমি এবার পার্টিতে কিছু পরতে পারবো না।
তুমি কান্নাকাটি করো না, আমি দেখছি কি ব্যবস্থা করা যায়, এত চিন্তা করো না। আর এবার থেকে নিজের জামা কাপড়ের একটু খেয়াল রাখতে শেখো।
এভাবে দেখতে দেখতে কিছুটা সময় কাটে। অন্যদিকে সৌমিলি পার্টিতে এসে নিজের সুন্দর ড্রেস দেখিয়ে সবার চোখে তাক লাগিয়ে দেয়। সে মনে মনে এতটাই আত্মবিশ্বাসী থাকে যে তার মনে হয় পার্টির মধ্যে তার পার্টি ড্রেসটাই হলো সব থেকে সেরা। অন্যদিকে কিছুক্ষণের মধ্যেই বিজয় এবং তার বউ সিঁড়ি দিয়ে নিচে নেমে আসে। এমন সময় সৌমিলি তার বৌদিকে দেখে একেবারে অবাক হয়ে যায়, আর সে রাগে হিংসায় জ্বলতে শুরু করে, কারণ শিউলির জামা তার থেকেও অনেক সুন্দর এবং সেই অভূতপূর্ব গাউন দেখে সৌমিলির চোখ একেবারে ছানা বড়া হয়ে যায়। আমি তো আমার বৌদির গাউন চুরি করে নিয়েছিলাম আর বাদবাকি সব শাড়িগুলো নষ্ট করে দিয়েছিলাম, তাহলে এত সুন্দর গাউন বৌদি কোথা থেকে পেল? আমার দাদার ড্রেসটাও তো আজকে খুব সুন্দর লাগছে, দুজনে ম্যাচ করে এত ভালো ড্রেস পেলো কোথা থেকে? এটা কিছুতেই হতে পারে না। বৌদিকে আমার থেকেও অনেক সুন্দর লাগছে, বৌদির পার্টি ড্রেস আমার থেকেও সেরা, আমি এটা কিছুতেই মেনে নিতে পারবো না। এভাবেই সৌমিলি রাগে একেবারে ফেটে পড়ে। ঠিক এমন সময় সেখানে বিজয়ের বন্ধু রঞ্জন চলে আসে।
তুমি আর পাল্টালে না সৌমিলি। আর হ্যাঁ, তুমি তোমার দাদা বৌদির জামা কাপড় চুরি করে নিয়েছিলে ঠিকই, কিন্তু তাতে তুমি তো কিছু করতে পারোনি, কেননা এই কাপল ড্রেস আমি আজকে আমার বন্ধু আর বন্ধুর বউকে গিফট করেছি। কিছুদিন আগে পর্যন্ত আমি স্ট্রাগলিং ড্রেস ডিজাইনার ছিলাম বলে তুমি আমার সাথে ব্রেকআপ করে নিয়েছিলে, আর আমি এখন প্রতিষ্ঠিত বুটিক খুলেছি, আর এই জামা হলো সেখানকারই।
রঞ্জনের কথা শুনে সৌমিলি খুবই অবাক হয়। কিছুক্ষণের মধ্যেই সেখানে সমস্ত ফটোগ্রাফাররা এসে উপস্থিত হয়। তারা সবাই মিলে শিউলি এবং বিজয়ের ছবি তুলতে শুরু করে, কারণ সত্যিই বিজয় এবং শিউলি দুজনকেই খুব সুন্দর দেখায়। বিশেষ করে প্রত্যেকেই শিউলির প্রশংসা করতে থাকে। আজ এই ব্যাপারটা সৌমিলি মোটেই পছন্দ করতে পারে না। আমার সব জামা কাপড়গুলো কে চুরি করেছে কিংবা আমার শাড়িতে কে তেল ঢেলে দিয়েছে আমি সব জানি, কিন্তু তুমি আমার ননদ বলে আমি তোমাকে কিছু বলিনি সৌমিলি। আর হ্যাঁ, তোমার জামাতে প্রাইস ট্যাগ লেগে আছে, তুমি কাটতে ভুলে গেছো। সবাই সেটা দেখে হাসাহাসি করছে। যাও, জামা থেকে প্রাইস ট্যাগটা খুলে দাও। এমন কথা শুনে সৌমিলি খুবই লজ্জিত হয়ে পড়ে। তাই সে পার্টিতে আর বেশিক্ষণ থাকতে চায় না। সে রাগে দুঃখে লজ্জায় নিজের ঘরে চলে যায়। এভাবে সেদিন শিউলির পার্টি ড্রেস একেবারে সেরা হয়ে ওঠে। সোমাদেবী তার দুই ছেলে এবং বৌমাদেরকে নিয়ে একটি গ্রামে থাকত। এমনিতে তাদের সংসার বেশ সুখেরই ছিল, কিন্তু শুধু একটাই সমস্যা ছিল তাদের। সোমাদেবীর বড় বৌমা দেবিকা যেমন ধনী ছিল, তার ছোট বৌমা অনন্যা ছিল ততটাই গরিব। আর সেই জন্যই সোমাদেবী তার দুই বৌমার মধ্যে সবসময় পার্থক্য করত। সোমাদেবীর ছোট ছেলে সবুজের সঙ্গে অনন্যার এমন সময় বিয়ে হয় যখন সবুজের কোনো কাজ ছিল না। বিয়ের পর সে চাকরি করা শুরু করে, কিন্তু সেই চাকরিতে অত টাকা মাহিনা সবুজ পায় না। বাড়িতে সংসার খরচের টাকা দেওয়ার পর সবুজের কাছে আর কিছুই বেঁচে থাকে না। এর ফলে তাদের অবস্থা আরো অবনত হতে থাকে আর অনন্যার উপর সোমাদেবীর অত্যাচারও বাড়তে থাকে।
ছোট বৌমা, ও ছোট বৌমা, কোথায় গেলে? দরকারের সময় তো তোমাকে কখনোই পাওয়া যায় না, কিন্তু খাবার খাওয়ার সময় ঠিক সবার আগে চলে আসো।
ওই খাওয়া ছাড়া ওর জীবনে আর কি বা আছে? তাও তো খাওয়াটা জোটে আমরা ছিলাম বলে, তা না হলে না খেয়েই মরতে হতো। এটা তুমি ঠিক বললে না দিদি ভাই, তোমরা না থাকলে আমরা না খেয়ে মরতাম কেন? এখন যেই টাকাটা সংসারে দিই সেই টাকা দিয়ে দুজনে তো বেশ ভালো মতোই গুছিয়ে সংসার করতে পারতাম। আর তোমাদের দয়ায় বেঁচে আছি এই কথাটা বলো না। তোমরা সংসারে যত টাকা দাও আমরাও তো ঠিক তত টাকাই দিই। দেখেছেন মা, আপনার ছোট বৌমা কিরকম মুখে মুখে তর্ক করছে। পকেটে টাকা পয়সা না থাকলে কি হবে, মনের মধ্যে হিংসা আর মুখ ভর্তি কথা দুটোই আছে।
থাক না বড় বৌমা, এখন আর এসব বলে নিজের সুস্থ শরীর ব্যস্ত করো না। হ্যাঁ তো ছোট বৌমা, যেটা বলছিলাম, একটু আলুর পকোড়া আর বেগুনি বানিয়ে নিয়ে এসো। ওয়েদারটা যা সুন্দর, তাতে এসব খেতে খুব ইচ্ছে করছে।
কিন্তু বাড়িতে তো আলু বেগুন কিচ্ছু নেই, আর বাইরেও খুব বৃষ্টি হচ্ছে। একটু বৃষ্টিটা কমুক, তারপর না হয় আমি গিয়ে এনে দেব।
বৃষ্টি কমে গেলে আর পকোড়া খেতে মন চাইবে? তোমারও যা বুদ্ধি না! এক্ষুনি যাও, সময় নষ্ট করো না, এসে আবার পকোড়াগুলো ভাজতে হবে তো।
দিদিভাই, তুমি তাহলে একটু রান্নাঘরের কাজগুলো গুছিয়ে রাখো, আমি বাজার থেকে এসেই পকোড়া আর বেগুনি বানিয়ে দেব।
এক্সকিউজ মি, আমি রান্নাঘরে যাব? দেখেছেন মা, আপনার ছোট বৌমার কি সাহস বেড়েছে, আমাকে বলছে রান্নাঘরের কাজ করতে। আমার ড্যাডি যদি জানতে পারে আমি আগুনের কাছে গেছি, তাহলে ড্যাডি রেগে গিয়ে এই বাড়িতেই আগুন লাগিয়ে দেবে।
দেবিকার কথা শুনে সোমা দেবীও তার কথায় সায় দেয় আর অনন্যাকে মুষলধারার মধ্যে হতে থাকা বৃষ্টির মধ্যে বাজারে পাঠিয়ে দেয়। সে একটা ছাতা নিয়েও প্রায় ভিজে যায়। এত বৃষ্টির মধ্যেও অনন্যাকে রাস্তায় দেখে অনেক লোকজন অবাক হয়। এইভাবে বৃষ্টির মধ্যে সবজি কিনে অনন্যা বাড়ি ফেরে। বাড়ি ফিরেই সে নিজের ঘরে যেতে চায় জামা কাপড় পাল্টানোর জন্য, কিন্তু তখনও সোমাদেবী আর দেবিকা তাকে আটকায়।
এখন ঘরে গিয়ে সময় নষ্ট করতে হবে না, তুই রান্নাঘরে গিয়ে পকোড়া বানানো শুরু করে দে। তোর জামা কাপড় পাল্টে বাইরে বেরোতে বেরোতেই বৃষ্টি থেমে যাবে, তখন আর পকোড়া খেয়ে কি মজা লাগবে?
তাই বলে আমি ভেজা জামাটা পাল্টাবো না? এটা পরে বেশিক্ষণ থাকলে তো আমার ঠান্ডা লেগে যাবে, জ্বরও আসতে পারে। আমি অসুস্থ হয়ে গেলে ঘরের কাজ কে করবে দিদি ভাই?
মুখে মুখে তর্ক না করে বড় বৌমা যেটা বলছে সেটা করো। আগুনের পাশে থাকলে আগুনের তাপে তাপে তোমার জামা শুকিয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। যাও এবার যাও। এমনই কপাল আমার যে একটা পকোড়া খাওয়ার জন্য এত বাক্য ব্যয় করতে হচ্ছে।
অনন্যা আর কিছু না বলে রান্নাঘরে চলে যায়। তার শাশুড়ি মা এবং জায়ের ব্যবহারে তার কান্না পায়। সে তার চোখে জল ধরে রাখতে পারে না, কিন্তু তবুও সে মুখ বুজে সমস্ত কাজ করে, কাউকে কিছু বলে না, এমনকি সে তার স্বামীকেও কিছু জানায় না। কিন্তু এভাবে এতক্ষণ ভিজে থাকার কারণে অনন্যার খুব জ্বর হয়। এই জ্বরের মধ্যেও সে সকাল সকাল ঘুম থেকে উঠে কাজ করছে দেখে সবুজ খুবই রেগে যায়।
তুমি এখন উঠলে কেন? আর কিছুক্ষণ শুয়ে থাকো, আমি একটু পরে বেরিয়ে ডাক্তারকে বলে ওষুধ আনবো, তারপরে যা করার করবে, এখন কিচ্ছু করতে হবে না।
তা বললে কি হবে, এখন অল্প অল্প রোদ আছে, এই সুযোগে জামাগুলো কেচে ছাদে মেলে দিয়ে আসি। ঘরে ভেজা জামা কাপড় মেলতে আমার খুব বিরক্ত লাগে, এখন কেচে মেলে দিই, একটু পরে শুকিয়ে যাবে।
তুমি এইভাবে সংসারটাকে সামলে রাখো, তাও মা তোমাকে উঠতে বসতে অপমান করে, শুধুমাত্র আমরা গরিব বলে। আমি যদি মায়ের কথা মতো বৌদির মতো কোনো বড়লোক মেয়েকে বিয়ে করতাম, তাহলে অন্তত এসব জ্বালাতনের হাত থেকে রেহাই পেতে।
যেটা হয়ে গেছে সেটা নিয়ে এত ভেবে কি লাভ হবে, বাদ দাও না। আমরা বাড়ির কাউকে না জানিয়ে বিয়ে করেছি, বাবা মা আমাদের উপর রাগ করবে এটাই তো স্বাভাবিক বলো। তুমি বসো, আমি জামা কাপড়গুলো কেচে তোমার জন্য চা করে নিয়ে আসছি। এই বলে অনন্যা সেখান থেকে চলে যায়। সে গায়ে জ্বর নিয়ে সারা বাড়ির লোকে জামা কাপড় কেচে সেগুলো ছাদে মেলে দিয়ে আসে এবং সকলের জন্য চা জল খাবারের ব্যবস্থা করে। কিছুক্ষণের মধ্যে বাড়ির সবাই ঘুম থেকে উঠে গেলে অনন্যা সবাইকে খেতে দিয়ে দেয়, কিন্তু সে কিছু খেয়েছে কিনা কিংবা সে কেমন আছে, তার শারীরিক অবস্থা কেমন, সেই কথা কেউ জানতে চায় না। হঠাৎই ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে যায়।
এ বাবা, ছাদে আমাদের জামা কাপড়গুলো কেচে মেলা ছিল না, সব ভিজে গেল রে। আমি ভেবেছিলাম ওটা পরে আজকে বিকালে একটু মার্কেটে যাব, সব ভেস্তে গেল।
এখানে বসে বসে চিন্তা না করে ছাদে গিয়ে জামা কাপড়গুলো নামিয়ে আনলেই তো পারো বৌদি। একটু আগেই তো অনন্য ছাদে গিয়ে সব মেলে এসেছিল।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমি এই বৃষ্টিতে ছাদে যাব? আমি ভিজে গেলে আমার যদি ঠান্ডা লেগে যায়? আর ছাদে যেতে কতগুলো সিঁড়ি পেরোতে হয়, ভেজা পায়ে সিঁড়ি দিয়ে নামতে গিয়ে যদি আমি পড়ে যাই? এই অনন্যা, তুই যা তো তাড়াতাড়ি জামা কাপড়গুলো তুলে নিয়ে আয়। এনে ঘরে মেলে দিলেই তো সময় মতো সব শুকিয়ে যাবে। এখনো বেশি জোরে বৃষ্টি আসেনি, যা এখনই যা।
আমি আমি কিভাবে? আমার এই বৃষ্টিতে ভিজে এত জ্বর, এই জ্বরের মধ্যে যদি আমি আবার ভিজি তাহলে তো আমার নিউমোনিয়া হয়ে যাবে। আমি পারবো না গো দিদি ভাই। আমি ভেবেছিলাম রোদ থাকতে থাকতে নিয়ে আসবো, কিন্তু এই বৃষ্টির মধ্যে আমি পারবো না।
তাহলে কি বড় বৌমা ভিজতে যাবে? ও ভিজলে ওর যদি ঠান্ডা লেগে যায় তাহলে কি কেলেঙ্কারি হবে ভাবতে পারছো? চুপচাপ জামা কাপড়গুলো নিয়ে এসো, না হলে বেশি ভিজে গেলে তোমাকে আবার ওই জামা কাপড়গুলো কাচতে হবে। যাও বলছি।
তুমি এরকম স্বার্থপর কবে থেকে হয়ে গেলে মা? আমার ভাবতেই অবাক লাগছে তুমি আমার মা।
এসব ইমোশনাল কথা আমাদের ক্লাস থেকে নেমে গিয়ে একটা দিনমজুরের মেয়েকে বিয়ে করার আগে ভাবা উচিত ছিল। ওদের মতো গরিবদেরকে সারা জীবন খেটেই খেতে হয়, আর এসব জ্বরটর ওদের কিছুই হয় না।
সোমাদেবীর কথা শুনে সবুজ প্রচণ্ড রেগে যায় আর খাবার টেবিল থেকে উঠে চলে যায়। সবুজ নিজে ছাদ থেকে জামা কাপড়গুলো আনতে চাইলেও অনন্যা তাকে যেতে দেয় না। সে গায়ে জ্বর নিয়ে বৃষ্টিতে ভিজে ভিজে ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসে। এই ঘটনার পর অনন্যার জ্বর আরো বেড়ে যায়। সবুজ ডাক্তারকে বলে ওষুধ নিয়ে আসে। ওষুধ খেয়ে অনন্যা আগের থেকে একটু সুস্থ হয়ে ওঠে। দেখতে দেখতে এভাবেই কয়েকদিন কাটে। সে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসে। এই ঝড় জল বর্ষার মধ্যেও তাকে বারবার বাজারে যেতে হয়, দোকানে যেতে হয়, বৃষ্টির মধ্যে ছাদ থেকে জামা কাপড় তুলে আনতে যেতে হয়।
যতদিন তোমার জ্বর ছিল ততদিন শান্তিতে ছিলে বলো, একটু হলেও তো বিশ্রাম করতে পেরেছো। ডাক্তার বাড়ি এসে রেস্ট করতে বলে গিয়েছিল বলেই বাড়ির কেউ তোমাকে কাজ করার জন্য জোর করতে পারেনি। যেই জ্বর কমলো অমনিই তোমার পুরানো রুটিন শুরু হয়ে গেল।
যতদিন না বাড়ির সবাই আমাকে পুরোপুরিভাবে মেনে নিচ্ছে ততদিন পর্যন্ত আমাকে চেষ্টা চালিয়ে যেতেই হবে। সবুজ, তুমি চিন্তা করো না, আমি এখন আগের থেকে অনেক সুস্থ আছি আর সেরকম ভাবে বৃষ্টিতে একবারও ভিজিনি।
শীত গ্রীষ্ম বর্ষা কোনো ঋতুতেই তো আমি বৌদিকে কোনো কাজ করতে দেখি না। গরমকালে গরমে ওনার শরীর খারাপ করে, শীতকালে সামান্য জলে হাত দিলে ওনার ঠান্ডা লেগে যায়, আর বর্ষাকালে বৃষ্টির মধ্যে কাজ করা তো ছেড়েই দিলাম।
দিদিভাই বড় লোক, ওর স্বামী কত বড় লোক, বাবা বড় লোক, ওর সাথে আমার তুলনা করলে চলে? যদি সবাইকেই বলতে পারতাম কেন আমি কাউকে না জেনে এই বাড়িতে বিয়ে করে আসতে বাধ্য হয়েছি, তাহলে হয়তো একটু হলেও বাকিদের ভালোবাসা পেতাম।
আমি তো তোমায় কতবার বলেছি তুমি বলে দাও কিংবা আমাকে বলতে দাও, তুমি তো কোনো কথাই শোনো না। এই জন্যই মা তোমাকে দিনরাত এইভাবে খাটিয়ে যায়, আর বৌদি নতুন নতুন অজুহাত দিয়ে পায়ের উপর পা তুলে আরাম করে।
অনন্যা আর সবুজের কথা দেবিকা ঘরের বাইরে থেকে শুনতে পায়। তাদের কথা শুনে কোনো রকমের অনুমতি ছাড়া এবং কোনো সাড়া শব্দ না করেই দেবিকা সোজা তাদের ঘরের ভেতরে ঢুকে আসে।
আমি পায়ের ওপর পা তুলে বসে আরাম করি? সব কাজ তোমার বউকেই করতে হয়, আর যদি করতেই হয় তাহলে সেটা তোমার দোষেই করতে হয়। তুমি যদি তোমার দাদার মতো প্রত্যেক মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে, তাহলে তোমার স্ত্রীর জীবনটা একটু অন্যরকমই হতো।
শুধু শুধু টাকা পয়সার কেন খোঁটা দিচ্ছ দিদিভাই? আমরা তো আমাদের ঘরে যা খুশি তাই আলোচনা করতেই পারি। আর তাছাড়া সবুজ যেটা বলেছে ঠিকই তো বলেছে, তুমি সত্যিই তো কিছু করো না।
তোর এত বড় সাহস, তুই আমাকে এভাবে অপমান করছিস? আজকে তোর একদিন কি আমার একদিন, দেখ আমি তোর সাথে আজকে কি করি। অনেক সহ্য করেছি তোর বেয়াদবি।
মনে মনে নানান রকম কথা ভেবে দেবিকা সেখান থেকে চলে যায়। সে এই সমস্ত কথাগুলো তার শাশুড়ি মাকে জানায়। দেবিকার কথা শুনে সোমা দেবীও অনন্যার উপর প্রচণ্ড রেগে যায়। দেখতে দেখতে আরো কিছুক্ষণ সময় কাটে। সবাই দুপুরবেলার খাবার খেয়ে বিশ্রাম করতে যাবে এমন সময়,
ছোট বৌমা শোনো, আজকে তুমি আর বাড়ির কলে বাসনগুলো ধোবে না। যা বৃষ্টি হচ্ছে তাতে যখন তখন জলের কানেকশন বন্ধ করে দিতে পারে। এই অবস্থায় আমাদের বেশি জল নষ্ট করা ঠিক হবে না।
এতগুলো এঁটো বাসন আমি কোথায় ধোবো তাহলে? জলের কানেকশন যে বন্ধ করে দেবে এটা তো নাও হতে পারে। এই বেলাটা বরং আমি বাসনগুলো ধুয়ে নিই, রাত্রিবেলা না হয় কাগজের প্লেটে খেয়ে নেব, কেমন?
তোমার কি বড়দের মুখে মুখে উত্তর না দেওয়া পর্যন্ত শান্তি হয় না? যেটা বলছি সেটা শোনো, আজকে তুমি ঘরের কলে জল নষ্ট করবে না। আমাদের বাড়ির পেছনের দিকে যে পুকুরটা আছে ওখানে অনেক কাউকে দেখেছি বাসন ধুতে। তুমি আজকে ওখান থেকে বাসনগুলো ধুয়ে নিয়ে এসো।
অনন্যা আর সবুজ সোমাদেবীকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু সোমাদেবী কারোর কোনো কথাই শোনে না। হাত ভর্তি বাসন নিয়ে অনন্যা তাদের বাড়ির পেছনের দিকে পুকুরে চলে যায়। হঠাৎই মুষলধারায় বৃষ্টি নেমে আসে। বাসন মেজে তাড়াহুড়ো করে আসতে গিয়ে অনন্যা পা পিছলে পড়ে যায়। পুকুর পাড়ের সিঁড়িতে মাথা লেগে তার মাথা ফেটে যায় এবং সে অজ্ঞান হয়ে পড়ে থাকে। বেশ অনেকক্ষণ হয়ে যাওয়ার পরেও অনন্যা বাসন মেজে ফিরছে না এই দেখে সবুজ তাড়াতাড়ি করে ছাতা নিয়ে পুকুর পাড়ে আসে। সেখানে অনন্যাকে এরকম ভাবে পড়ে থাকতে দেখে সে প্রচন্ড ঘাবড়ে যায়। তাড়াতাড়ি করে বৃষ্টির মধ্যেই তাকে সে হাসপাতালে নিয়ে যায়। কিছুক্ষণ পরে সোমাদেবী দেবিকা এবং দেবিকার স্বামী চয়নও হাসপাতালে পৌঁছায়। তাদেরকে দেখে সবুজ প্রচন্ড রেগে যায়।
এখানে কেন এসেছো তোমরা? তোমাদের জন্যই তো অনন্যার এই অবস্থা। অনন্যার জন্য যে আমি প্রাণে বেঁচে আছি সেটা তোমরা জানো? আর আমার বাড়ির লোক হয়ে সেই অনন্যাকেই তোমরা মৃত্যুর মুখে এইভাবে ঠেলে দিলে। অনন্যা বা আমি তোমাদের ক্ষমা করলেও উপরওয়ালা তোমাদের কখনো ক্ষমা করবে না।
অনন্যার জন্য তুই প্রাণে বেঁচে আছিস মানে? আমি তো কিছুই বুঝতে পারছি না। তুই তো তোর অফিসের কাজে কোনো গ্রামে গিয়েছিলিস আর সেখান থেকে অনন্যাকে বিয়ে করে নিয়ে চলে এলি, তাহলে ও তোকে প্রাণে বাঁচালো কিভাবে?
অনন্যা সঠিকভাবে বাংলা বলতে পারে বলে তোমরা কোনোদিনও ধরতে পারোনি যে ও আসলে একজন আদিবাসী। অফিসের কাজ করতে করতে আমি আদিবাসীদের গ্রামের অত্যন্ত ভেতরের দিকে ঢুকে গিয়েছিলাম, যেখানে বাইরের লোকদের যাওয়া নিষেধ ছিল। অত ভেতরে কেউ গেলে তারা আর কখনোই ফিরে আসতো না।
এসব কথা আমাদেরকে আগে বলিসনি কেন? তুই তাহলে ওখান থেকে কিভাবে ফিরে এলি? এরপরে অনন্যার সাথে তোর বিয়ে হলো কখন? আর চাকরিটাই বা গেল কেন?
ওখানকার লোকজন আমাকে ধরে প্রায় বলি দিতে যাবে, এমন সময় অনন্যা সেখানে চলে আসে। আর সে এসে প্রত্যেককে জানায় আমি তার হবু স্বামী, শহর থেকে এসেছি। সেই কারণে আদিবাসী দলের নেতারা সেই দিন আমাকে ছেড়ে দেয়। আর অনন্যার কথার সত্যতা যাচাই করতে গিয়ে সেদিনই আমার সাথে অনন্যার বিয়ে হয়ে যায়। একদিকে কোনো রকমের উপায় না পেয়ে আমাকে অনন্যাকে বিয়ে করতে হয়, অন্যদিকে অফিসের প্রজেক্টের কাজ ঠিকভাবে না করায় আমাকে চাকরিটাও হারাতে হয়।
সবুজের কথা শুনে তারা সবাই যেমন ভীতিগ্রস্ত হয়ে পড়ে, তেমনি অনন্যার প্রতি করা অপরাধের কথা ভেবে তারা সকলেই লজ্জিত হয়ে পড়ে। চিকিৎসা চলার কিছুক্ষণের পরেই অনন্যার জ্ঞান ফিরে আসে। সে একটু সুস্থ হয়ে উঠলেই সোমাদেবী আর দেবিকা তার কাছে ক্ষমা চায়। তারপর থেকে তারা সবাই একসঙ্গে মিলেমিশে থাকতে শুরু করে।